এক হাজার না পাইলে একশো, পাইলে এক হাজার না পাইলে একশো, পাইলে এক হাজার না পাইলে একশো। এই যে
কি ভাই কি পাইলে এক হাজার না পাইলে একশো।
এই যে ভাই বোতলে মুক্কা আছে না ভাই, আপনি একশো টাকা দিয়ে খেলা শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ।
এক চোখ ডাইকা ধরে দূরের থেকে আয়া যদি এক চোখ দিয়ে আপনি এটা হালাইতে
কি হয়েছে ভাই এনে?
এই কি কি এই জায়গায় কিটা
পারেন তাহলে মনে করো এক হাজার টাকা পুরস্কার।
এটা কোনো বিষয় হলো?
এই মুখাতে কি করা লাগবে?
এটা কোনো বিষয় হলো?
আচ্ছা এ ভাই
হ্যাঁ,
এটা কি ফালা লাগবো?
খারাপ, আমি খেলবো ভাই,
এটা মনে করো আমি আমি খেলতেছি নগদ।
ফালা লাগবো?
হাজার একশো একশো
কত টাকা দিতাম?
পাগল হয়েছে নাকি এবার?
একশো কত দিবা?
এটা ব্যাপার হলো এটা।
একশো ভাই খেলেন
এই মেয়ে, পাগল হয়ে গেছে।
একশো কত দিবা?
না ভাই, আপনি খেলেন। একশো একশোতে এক হাজার,
খেল তো খেল খেল
হ্যাঁ নাও দিলাম,
একশোতে এক
দে টাকা দে।
আমি
হ্যাঁ নাও
হাজার, একশোতে এক হাজার।
খেলে আপনি খেলেন।
দিলাম, দিমু টুকা দিমু হন।
এই শোনো,
আমি খেলবো
না বেটা দূরের থেকে আইতে হইব তো।
ওই যে ওই যে ওই ওই আপনার ওই ওই বসার ওখান থেকে অন্য দাও, ওই যে ওই যে ওখান থেকে আসবে, ওখান থেকে আসবো।
কোন থেকে কোন থেকে কোন থেকে? হ্যাঁ খাও।
পাইলে তার জন্য রয়েছে এক হাজার টাকা পুরস্কার, এগারোশো। চোখ গাইতে ধরে
পাগল হয়ে গেছে বেটা, পাগল।
না, ওইটার চতুর্দিক দিয়ে একটা পাক দিব, হিসাব
যা,
টোক্কা টোক্কা দিব একটা, একটা টোক্কা দিতে হবে একটা,
করো।
এটা তো শেষ এক হাজার, আর
টুকাই দিমু আমি বেটা, নিতাম
সময় নেওয়া যেত না।
এক হাজার শেষ।
না।
এক হাজার, এক হাজার।
দাও ফেলে দাও।
প্রথমবার এটা পাম।
নো নো, এই যে বোতল পড়ে গেছে।
কি করলেন? এটা একটা ব্যাপার, এটা এরকম পাইলেন না।
বেটা।
বোতল বোতল ফালানো যাবে না, বোতল ফালানো যাবে না। আসেন আসেন ভাই আসেন। একশো এক হাজার, একশো
আমি গেলাম,
আচ্ছা তুমি তুমি পারো না তাও দাও দে, আমি
এক হাজার,
এ
দেয়।
একশো এক হাজার।
ভাই আমি খেলবো, ধরেন।
এই ভাই একজন একজন করে,
এ ভাই তুমি ভাই সিটারি
হ্যাঁ না না,
এটা কোনো
করছো,
না না,
বিষয় হইলো মিয়া?
এই কথা হইব না, কোনো কথা হইব না।
যাও যাও, টাকা সব নিয়ে যাবো আজকে।
একজন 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 একজন। এই যে পাইলে এক হাজার দিব, হাজার হাজার টাকা আছে,
কি কয়, এটা ব্যাপার হলো কোন? এটা
তুমি ভাই সিটারি করতেছো
পাইলে এক হাজার।
এ ভাই সরেন
হ্যাঁ আয়ো
ব্যবসার মধ্যে।
সরেন সরেন।
আয়ো আয়ো, পাইলে এক হাজার, পাইলে এক হাজার, পাইলে এক হাজার, এগারোশো।
এটা আসলে পাগল, টাকা বেশি হয়ে গেছে।
একটা টোক চালু। নো নো, আর হবে না, আর হবে না।
আমি এই ফেলবেন, এটা কথা হইলো একটা।
এক হাজার, হাজার। আরো আছেন কেউ খেলবেন ভাই? খেলবেন খেলবেন
হ্যাঁ হ্যাঁ খেলবো না মানে?
দে দে দে
ভাই আমি আরেকবার মারাম,
হ্যাঁ কিন্তু পাঁচশো দিয়েছে, চারশো
খেলেন ভাই, ভাই দিতেছি ভাই।
হ্যাঁ
টাকা দিবা।
এবার পাইছি।
এ ভাই এক হাজার টাকা নিমু, আমি এক হাজার নিমু।
চারশো।
কোন থেকে?
আসেন আসেন ভাই, এই যান
একজন
এক হাজার টাকা কথা হইলো একটা, এটা কোনো
এক হাজার পাইলে এক হাজার। আসেন ভাই আসেন আসেন।
এ পাঁচশো দিয়েছি, চারশো কিন্তু পাই।
একটা একটা টোকা দিতে হবো।
পাইছি পাইছি, যাও দাও টাকা দে ভাই।
এক হাজার, এক হাজার। এই নেন, এই নেন ভাই, এই যে আপনার একশো, এই যে এক হাজার।
এবার হলো পাগল, এই যে এক হাজার,
আরো আছেন, আরো
আরো চারশো
এই যে পাইছি।
খেলবেন, আরো খেলবেন কেউ? আরো খেলবেন? আছে কেউ? আরো কেউ আছে?
আমি খেলবো, আমি আমি হ্যাঁ
গেলা গেলাও
আসেন
দেন দেন দেন
গেলাও।
আসেন।
দেন দেন।
একশো এক হাজার। এই যে পাইছি, এক হাজার পাইছি, এক হাজার পাইছি, এক হাজার পাইছি,
খারান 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 খারান।
এ ভাই আমি তাহলে গা
এক হাজার পাইছি, এক হাজার।
আইসা কিন্তু তোকে একটাই দেবো।
একটা টোকাই দিবেন, বোতল যাতে না পড়ে,
চলেন চলেন চলেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
বোতল ফালানো যাবে না। আসেন, পাইলে এক হাজার, পাইলে এক হাজার, পাইলে এক হাজার।
বেড়া আসলে পাগল, এ পাগল পাগল বেড়ায় কি
আসেন আসেন ভাই আসেন, পাইলে এক হাজার, পাইলে এক হাজার।
আমার একবার মিস গেছে, আমি আবার ধরবো।
আসেন, টোক্কা একটা দিতে হবো,
তকসক এক হাজার টাকা
তাইলে
একটা টোক, একটা।
মার টাকা মার। বেড়া
এ ভাই আমি আবার ধরবো, একশো
আইন আইন আসেন আসেন,
না
টাকা দেন আমারে।
আইন আইন,
আর ধরা দেবো না, এক হাজার পাইছি।
বোতল দেখি দুইটা দেখা যায়,
পাইলে এক হাজার, পাইলে এক হাজার, আইন,
হ্যাঁ
হ্যাঁ না না
বোতল এক চোখ বন্ধ করলে দুইটা দেখা যায়।
পাইলে এক হাজার, পাইলে এক হাজার। আসেন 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 ভাই আসেন, পাইলে এক হাজার ভাই আসেন, ভাই আসেন আসেন।
আসলে তোর ভাই কি কাম করলেন?
দেখা ক্যালমা, দেখা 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 ক্যালমা দেখা। একটা টোকাই দেওয়া লাগবো।
মার।
হ্যাঁ, ও ফকির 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 হইবো, ফকির।
উস্তাদ, টাকা লয়ে এলাম পাঁচ হাজার, আপনি কইছেন যে এই খেলা খেললে বলে অনেক ধনী হয়ে যাবো, কারণ এই খেলা খেললে আরো ধরা খাইলাম।
বুঝছো, যারা হইলো আমার তো বড় বার্তা, এই খেলা আর চলতো না।
হ্যাঁ।
চল আমরা যাই গিয়া, অন্য খেলা লইয়া পরে আমুনে, এই খেলা আর হইতো না। দেখা।